আমাদের এখানে আজকে ঝড় উঠেছে। আজকে আমাদের এখানে কি হবে, ওই জন্য আপনারা সঙ্গে থাকবেন আমাদের সঙ্গে, আর পুরো ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবেন। তো ঝড় ওঠা শুরু হয়ে গেছে, আমরা এখন স্নান করতে যাব। ওই জন্যে এবার যদি ঝড় ওঠে, দিদিও আসে আমাদের সঙ্গে, ওই জন্য যদি ঝড় ওঠে তাহলে দিদি খুব মজা আসবে।
আন।
ওই জন্যে আপনারাও একটু মজা নিতে পারেন। আপনারা এবার আমার জামাইবাবু অনেক মাছ স্নান করতে এইবার আমরা যাব, ওই জন্যে এবার আমরা স্নান করে এসে এবার আমরা কি করবো, এই দেখুন আমাদের পঞ্চজবা, আমাদের এখানে পুরো অনেকগুলো হয়েছে পঞ্চজবা।
ওই ঘরে কাউকে দাও, ওই ঘরে। আরে কালকে যে গুরু যে এটা কিনেছিল না, সে তো
হ্যাঁ
ও দিদি চলো,
দাঁড়া না বাবা, দেখছিস তো যাচ্ছি। তো মা বললো না ভিডিও করতে।
তুমিও আমাদের হাত দিয়ে দিয়েছে কুনু কুনু।
তো আমার গার মধ্যে মধ্যে ঘুরছি কেন?
আমি তোমার ছোঁয়া লাগানোর জন্য ঘুরছি। দিদো দিদো, আমার তোমার আমি এমনিও তোমার ছোঁয়া দিয়ে দিয়েছি, তা তুমি আমার মাথায় কুনু দিয়ে দিয়েছো, কুনু হয়ে গেল তো ছোঁয়া।
না তো আমার থেকে দূরে হাঁট, কোথা থেকে নারকেল টারকেল ভেঙে মাথায় পড়বে নি, তাড়াতাড়ি হাঁট।
না চল আমি তো দৌড়িয়ে পালাই। ও দিদি, দিদি এই খাবারটা বলো মাসিদের।
হুম,
জুম করো করে দেবো নাকি? বলো নি কেন যে পুরোটা জুম করো?
এই বুনু বেশি জলের দিকে যাচ্ছে, ওর এই ধারের দিকে দাও। এদিকে আয়, তুই এদিকে আয়।
তুমি আমার বলো বলো অত জুম করেছো কেন?
এই পাশটা
সব রকম করতে হয়
মামিকে জিজ্ঞেস করো, আমি জুম করছিলাম না, তারপর মামি বললো যে ওই গাছগুলো দেখা, আমি তো জুম অনেকটাই জুম করেছি।
কেন কি হয়েছে?
ও বলছে আরো জুম করবো। আমি বলছি, তুমি তো বললে তাহলে ফুল জুম করো।
না, মাঝে মাঝে একটু জুম করতে হয়। তো যাওয়ার যে হয়েছে,
যা হয়েছে ভালোই হয়েছে।
হ্যাঁ না না আমি আরো জুম করছিলাম তো, মানে অনেকটাই করেছিলাম জুম।
বা ভিডিও ভিডিও গ্রাফি দিলে ভিডিও ভিডিও কল করলে হবে।
আমি সাঁতার কাটছি তো মনে হচ্ছে আমি হাঁটছি।
তুমি তো পাটা এরকম এরকম করো না, সে তুমি তো শুধু এরকম
হ্যাঁ তুমি তো করছো না। হ্যাঁ লাস্টে ওই বললাম উল্টো দিকে।
আমি পা ওই দাবানো ভালো লাগে না।
তুমি পা দাপাবা তো তবে তো সাঁতার কাটা বোঝা যাবে।
হ্যাঁ আমার মতন পা দেওয়া কি হয় আমার যত।
করো।
পা না দাবালি হয়।
এতে আমার এখানে ব্যথা হচ্ছিল।
এই শোনো মা, ওই বেশি চলে যাচ্ছি কেন?
এই সাঁতার দাও, এই উল্টো সাঁতার দাও দেখি একবার।
এদিকে সরে আয়, এদিকে সরে আয়, এ ধারে আয়, এই ধারে আয়।
বাবা,
দিদি উল্টো সাঁতার পারে নাই।
ওটা স্বাভাবিক।
সব পারি।
জল যেন কি
জলটা বেশ ভালো দেখাচ্ছে।
ए कितना पानी पिया रे, कितना पानी पी?
জলটা ভালো দেখাচ্ছে।
ওই তো জুম করা তো।
হচ্ছে তো ক্যামেরা কাম
আরে ওই দিকেই তোকে দেখা যারা তারা দেখবে, জলের মধ্যে ডুবু ডুবু দেখবে, জলের পুকুরের মধ্যে ডুবু ডুবু এরকম লিখবে, ছোট দিতে হবে লোকে,
হ্যাপি হচ্ছে, হ্যাপি। দু মিনিট সাতচল্লিশ আটচল্লিশ সেকেন্ড হয়েছে।
ক্যামেরা হচ্ছে কিনা জানি না, তোমাদের ছবিগুলো আমি দেখতে পাচ্ছি।
না দেখবে কেন কি জিনিস দেখি।
সোনামা যাবি না, সোনামা যাবি না,
এই যে ওটা মামার বাড়ি ভিডিও ভিডিওটা পাঠালে হতো না?
ওটা ওদিকে বেশি জল, তুমি যেও না। তুমি ধারে ধারে,
হ্যাঁ ভাই দেখতো, হ্যাঁ
ধরছিস কেন?
পিছনে বাঁশ আছে বলো, বাঁশ।
ভাই দেখতো, ভাই মামার বাড়ি ভিডিওটা পাঠালে হতো না তো?
বাঁশ দিয়ে দেবে কিন্তু।
ভাই দেখতো, আমার দিদি, আমার দিদি সাঁতার দেখতো দেখতো
আরে বাবা,
যাবে না,
তো না,
বন্ধ।
দাদা সাঁতার দেখতো।
এই তো জুম, এত ফুল জুম করা এটা।
এ তো আমি।
আর সেকেন্ড বাইটটা দাও দাও।